আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তার এক খেজুরের থলে ছিল, সেথায় ক্রমশ তার খেজুর কমতে থাকত। এক রাতে সে পাহারা দেয়, হঠাৎ যুবকের মতো এক জন্তু দেখা গেল। তিনি তাকে সালাম দেন, সে সালামের উত্তর দিল। তিনি বলেন, তুমি কে, জিন নাকি মানুষ? সে বলে, আমি জিন। তখন উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দেখতে চান। সে তার হাত দেখতে দেয়। তার হাত ছিল কুকুরের হাতের মতো আর চুল ছিল কুকুরের চুলের মতো। তিনি বলেন, এটা হলো জিনের সুরত। সেই জন্তু বলে, জিন সম্প্রদায়ের মধ্যে আমি সবচেয়ে সাহসী। তিনি বলেন, তোমার আসার কারণ কি? সে বলে, আমরা শুনেছি আপনি সদকা পছন্দ করেন, তাই কিছু সদকার খাদ্য সামগ্রী নিতে এসেছি। সাহাবী বলেন, তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি, অর্থাৎ জিন থেকে পরিত্রাণ পাওয়ার কি উপায় আছে? সে বলে, Sura baqara র একটি আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা শেষ পর্যন্ত যে ব্যক্তি সন্ধ্যায় এটি পড়বে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকবে। সকাল হলে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং ঘটনার খবর দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই খবিস অর্থাৎ এই জিন সত্য বলেছে। এটা আত-তারগীব নামক কিতাবের মধ্যে এই হাদিসখানা উল্লেখ রয়েছে। অপর এক হাদিসে দেখা যায় মসনদ আহমদের হাদিস 21602 নম্বর হাদিস, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, আয়াতুল কুরসির একটি জিহ্বা ও দুটি ঠোঁট রয়েছে, এটি আরশের পায়ার কাছে আল্লাহর প্রশংসা করতে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখতে পেলেন একজন আগন্তুক সদকার মাল চুরি করতেছে। তখন তিনি আগন্তুকের হাত ধরে বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন, তাই দয়া করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে ক্ষমা করার কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। পরদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন, আর যখন সে আবারও চুরি করতে আসলো তখন তিনি তাকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। এবারও সেই চোর বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন, আর শপথ করে যে আর কখনো আসবে না। পরদিন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তিনি একই জবাব দেন। আর তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসলে সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। পরদিনও সেই লোকটি আবার আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাকড়াও করলেন এবং বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব, তুমি বারবার শপথ করো আর চুরি করতে আসো। চোর যখন দেখলো এবার সে সত্যি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবে, তখন অবস্থা বেগতিক দেখে সে বলে, আমাকে মাফ করে দিন, যে আমাকে মাফ করে দাও, আমি তোমাকে এমন কিছু বলে দিব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা জানতে চাইলে চোর বলে, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসী আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম শেষ পর্যন্ত পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবে যে তোমার সাথে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারবে না। এটা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন। দেখুন সাহাবা ইকরাম জ্ঞান অর্জনের জন্য কত পাগল ছিল। একটা জ্ঞানের কথা বলার বিনিময়ে সে ওই চোরকে ছেড়ে দিলেন। পরদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের সকল কথা বললেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রাকে বললেন যে সে হচ্ছে শয়তান। এটি বুখারী শরীফের 2311 নম্বর হাদিস। এই হাদিসে আমরা বেশ কিছু জিনিস বুঝতে পারি। একটা হলো সাহাবা ইকরামের জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ, দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রহমতে ওই রাতের অন্ধকারে যে ঘটনাগুলো ঘটছিল সেগুলো পরের দিন উনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন এবং সে যে শয়তান তাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যে Sura baqara র এই আয়াতের মধ্যে কতই না ফজিলত রেখেছেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসী পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না।
আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসী নিয়মিত পড়ে তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যুই অন্তরায় হইয়াছে। যে ব্যক্তি আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশীর ঘরে এবং আশপাশের সব ঘরে শান্তি বজায় রাখবেন। এটি বাইহাকি শরীফের হাদিস। অপরদিকে মুসলিম শরীফের একটি হাদিসে দেখা যায় 1755 নম্বর হাদিস, যে হযরত আবু জর জুন্দুব ইবনে জানাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আয়াতুল কুরসী। এটি নাসাই শরীফের মধ্যে রয়েছে। এবং সহিহ মুসলিমের যে হাদিসটি 1755 নম্বর, সেটি হলো উবাই বিন কাব থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কাছে Quran মজিদের কোন আয়াতটি সর্বমহান? তিনি বলেছিলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দ্বারা তার বক্ষে আঘাত করে বললেন, আবু মুনজির, এই এলেমের কারণে তোমাকে ধন্যবাদ। অর্থাৎ আবু মুনজির সঠিক জবাব দিয়েছিল, সেজন্য আল্লাহ নবী তাকে ধন্যবাদ জানালেন। আসুন আমরা আয়াতুল কুরসিটা, এই Sura baqara 255 নম্বর আয়াত যেটা, সেটা আমরা তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসীর বাংলা অনুবাদ হল, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত সব কিছুর ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়, আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার।
কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকে পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেইগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে এ আয়াতুল কুরসী নিয়মিত 5 ওয়াক্ত নামাজের পরে 1 মিনিট খরচ করে আয়াতুল কুরসী তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং সকালে এবং সন্ধ্যায় রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসী পাঠ করে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এমনকি এই আয়াতুল কুরসির মাধ্যমে আমাদের ঘরের মধ্যে চোর প্রবেশ করা থেকেও আল্লাহ রব্বুল আলামিনের হেফাজতে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।